আসসালামু আলাইকুম, আকলিমা মোটরসের পক্ষ থেকে খামারি ভাই ও বোনদের শুভেচ্ছা অভিনন্দন। আমাদের সরাসরি চায়না থেকে আমদানিকৃত খড় ঘাস কাটা মেশিন, আপনার স্মার্ট খামারের জন্য স্মার্ট মেশিন নিয়ে হাজির হয়েছি আজ। ইনশাল্লাহ সব মেশিনগুলোর সাথে পরিচয় করিয়ে দেবো। প্রথমে আমি হচ্ছে কম্বাইন, যাদের বড় খামার, এক মেশিন দিয়ে খামারের সমস্ত কাজ করতে চান তাদের জন্য আমাদের হচ্ছে কম্বাইন 2 in 1। এখানে হচ্ছে পাটা গ্রিন্ডার আছে এবং নেট প্রেসার আছে। আপনার পছন্দ অনুযায়ী আপনি পাটা গ্রিন্ডার নিতে পারেন এবং নেট প্রেসার নিতে পারেন। মোটর আছে 4.5 ঘোড়া। আর আমরা সবসময় কোয়ালিটিতে বিশ্বাসী, যে এখানে দেখছেন যে আমরা 4.5 ঘোড়া মোটর দিই। এখানে অনেকেই 3.5 ঘোড়া দেয়, কিন্তু আমার কাছে মনে হয় যে 4.5 ঘোড়াটাই বেটার, তাই আমি 4.5 ঘোড়া মোটর দিই। আর মোটরের সাথে একটা পাওয়ার কেবল আছে। আর আপনারা সবাই জানেন যে আমরা 4.5 বছর ধরে বিক্রি করছি এই মেশিনগুলো, খুবই উন্নত। প্রত্যেক মাসে আমরা আপডেট করি। 25 সালের আপডেট মেশিন, সেটা নিয়ে আমি কথা বলবো। এই যে আমাদের 25 সালের ক্লাস, যেটা স্মার্ট খামারের জন্য এই মেশিনগুলো খুবই মানে হট হট সেল আমাদের, মানে এটা আমরা খুব বেশি খামারে দিয়ে কভার করতে পারছি না। এখানে দেখতে পাচ্ছেন এই মেশিনটা আমরা নাম দিয়েছি মিনি মিসাইল। আমরা 1 বছর যাবত বিক্রি করছি, এটা পরীক্ষিত আমাদের 2 বছরের গ্যারান্টি আছে এই মেশিনটার। এই মেশিনটার মডেল হলো 9Z 2.0। আপনারা যখন আমাদের কাছে এই মেশিনটা যদি পছন্দ হয় আমাদের কাছে ফোন দিয়ে বলবেন 9Z 2.0 মডেলের মেশিনটা আমি নিতে চাই। এই মেশিনটার 5টা ব্লেড আছে, মেশিনটার টেনিস পকেট সিস্টেম, এই মেশিনটার যাবতীয় স্পেয়ার পার্টসের 2 বছরের গ্যারান্টি। আপনি চাইলে সরাসরি আমাদের শোরুমে এসে আপনি মেশিনের গ্যারান্টি সহকারে মেশিনটা আমাদের কাছ থেকে ক্রয় করে নিয়ে যেতে পারেন। আর যারা আসতে পারছেন না তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে ইমোতে ভিডিও কল দেবেন, দেখবেন, দেখে তারপরে আপনারা ক্রয় করতে পারেন। এছাড়াও আমাদের আছে 9Z 1.5, যেটা আমরা বলি ক্ষেপণাস্ত্র। এই মেশিনটা 2 বছরের গ্যারান্টি। এটার সাথে আমরা 4.5 ঘোড়া মোটর ইউজ করি এবং 3 ঘোড়া মোটর ইউজ করি। আপনার পছন্দ অনুযায়ী আপনি 4.5 ঘোড়াও নিতে পারেন, 3 ঘোড়াও নিতে পারেন। আর মেশিনের যাবতীয় স্পেয়ার পার্টসের 2 বছরের গ্যারান্টি আছে। আপনি লিখিত নেবেন অবশ্যই যে 2 বছরের মধ্যে কোনো স্পেয়ার পার্ট যদি ভেঙে চুরে যায় তাহলে অবশ্যই Aklima মোটর দিতে বাধ্য থাকিবে। আর এখানে আছে আমাদের এখন সাইলেজের সিজন চলে এসেছে। আপনারা জানেন যে অনেকেই ভুট্টা গাছ লাগিয়েছেন যে সাইলেজ করার জন্য।
সাইলেজ করার জন্য আমরা সাইলেজ স্পেশালিস্ট, যেটা আমাদের 9ZR 3.2, এই মেশিনটা খুবই দারুণ চমৎকার। এই মেশিনটা আপনারা সাইলেজ করার জন্য নির্ভাবনায় নিতে পারেন। এটা দিয়ে আপনি শুধু সাইলেজ করে ফেলে রাখবেন এমন কোনো না, এটা দিয়ে আপনি খড় ঘাস কাটবেন, আপনি শুকনো খড় কাটবেন, কাঁচা ঘাস কাটবেন, নেপিয়ার, পাংচুং, যারা ঘাস সবকিছু কাটতে পারবেন। এটা সারা বছর ইউজ করতে পারবেন সাইলেজ করার পরেও। আর এছাড়া আমাদের 25 সালের যে রেগুলার মেশিনের মধ্যে আপনারা দেখছেন যে আমরা আগে ওল্ড মডেলের মেশিন বিক্রি করতাম, কিন্তু যুগ জামানা অনুযায়ী আমরা এখন কিন্তু 25 সালে আপডেট মেশিন বিক্রি করছি, যেটা দেখতে পাচ্ছেন যে চাকার কোয়ালিটি, আপনার হচ্ছে অ্যাঙ্গেলের কোয়ালিটি, মেশিনের বডির কোয়ালিটি, মোটরের কোয়ালিটি সবকিছু কিন্তু চেঞ্জ হয়েছে, সবকিছু আপডেট করা হয়েছে। এখানে আছে সেমি কনভেয়ার এবং কনভেয়ার। আপনি চাইলে কনভেয়ারটা নিতে পারেন, আপনি চাইলে সেমি কনভেয়ারটা নিতে পারেন। দুইটা মেশিন সেম, একটা বেল্টে টেনে নেয় আর একটা হালকা ধাক্কা দিয়ে দিতে হয়। আর এছাড়াও আমাদের কম্বাইন্ড মেশিন সম্পর্কে তো বললাম। আমাদের কাছ থেকে সরাসরি যারা নিতে চান তারা অবশ্যই আমাদের প্রতিষ্ঠান Aklima motors, আরাপপুর, খাজুরা, পূর্বপাড়া, ঝিনাইদহ, ঝিনাইদহ সদর, এটা ঝিনাইদহ সদরের মধ্যে আপনারা সরাসরি আসতে পারেন। আর যারা দূর দূরান্ত থেকে আসার সুযোগ পাচ্ছেন না বা ব্যস্ত সময় কাটাচ্ছেন কিন্তু আমাদের কাছ থেকে মেশিন ক্রয় করতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে ভিডিও কল দেবেন, দেখবেন, মেশিন ক্রয় করবেন। আমাদের মেশিন ক্রয় করার সিস্টেম যে আপনি শুধুমাত্র আমাদের সিঙ্গেল মেশিনের ক্ষেত্রে শুধু 1000 টাকা দিবেন, যেটা আমাদের পরিবহন খরচ লাগে 2000 টাকা। ধরেন আপনি মেশিন অর্ডার দিলেন, আমি মেশিন পাঠালাম, আপনি মেশিন নিলেন না, তাহলে কিন্তু মেশিনটা ফেরত আসলে আমার 2000 টাকা লস যাবে, সেখানে আমি 1000 টাকা নিচ্ছি। এখানে যে আমার উদ্দেশ্য যে আমি ভালো প্রোডাক্ট দেবো, আপনার যদি পছন্দ হয় আপনি অবশ্যই মেশিনটা দেখে শুনে বুঝে তারপর টাকা পরিশোধ করতে পারবেন। এই বলে আজকে সংক্ষিপ্ত ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।